আমাদের অঞ্চলে যে প্রচলিত শিরিক, এটার দায়ী কিন্তু আলেমরা। সাধারণরা তো বুঝেই না কোনটা শিরিক আর কোনটা তাওহিদ, কোনটা একত্ববাদ আর কোনটা অংশীবাদ। আলেমরাই তো বুঝে, আলেমরাই তো সাধারণদেরকে বুঝাতে হবে। কিছুদিন আগে আমার এক ছাত্রী তার মেয়েটাকে নিয়ে আমার কাছে আসলেন। এসেই বলতেছেন যে হুজুর, আমার মেয়েটাকে একটা তাবিজ দেন কিংবা একটা তুমার দেন। তো আমি বললাম যে কেন? তখন দেখালেন যে মেয়েটা একেবারে শুকিয়ে গেছে, পেটটা ফুলে গেছে। তো বলে দেখেন হুজুর কত অসুস্থ আমার মেয়েটা। তো আমি বললাম যে তো তাকে তাবিজ দিলে তো আর সে ঠিক হয়ে যাবে না, সে সুস্থ হয়ে যাবে না। কয় কেন হুজুর, অন্যরা তো তাবিজ দেয়। আমি বললাম যে না, তাবিজের কি শক্তি আছে যে একটা লোককে সুস্থ করে? তাবিজে কোনো লোককে সুস্থ করতে পারে না, তোমারে কোনো লোককে সুস্থ করতে পারে না। তো বললেন হুজুর তাহলে কি আপনি দিবেন না? আমি বললাম যে না, আমি তাবিজ তোমার দেই না, কারণ এটা হচ্ছে শিরিক। তখন বললেন হুজুর তাহলে কি করব। আমি বললাম যে তাকে ডাক্তারের কাছে নেন, তার পেটের মধ্যে আপনার গ্যাস জমছে, বাচ্চা মানুষ তো, গ্যাসের ওষুধ কি কখনো খাওয়াইছেন? তাকে বললাম আর কি। বললেন যে না হুজুর, আমরা তো কখনই আমার বাচ্চাদেরকে গ্যাসের ওষুধ খাওয়াই না। আমি বললাম হায় হায়, ছোটোবেলা থেকেই তো বাচ্চাদের পেটের মধ্যে বর্তমানে গ্যাস জমে যায়, আপনি তাড়াতাড়ি তাকে ডাক্তারের কাছে নিয়ে যান। তো ঠিকই সে আমার কথা শুনে মানে ডাক্তারের কাছে নিয়ে গেছে তার বাচ্চাটাকে। মনে হয় 2-3 দিন পরে আবার আমার কাছে আসলেন, বললেন যে হুজুর আলহামদুলিল্লাহ আমার মেয়েটা এখন অনেকটাই সুস্থ, এখন কিছু খাইতে পারে, এখন ঘুম আসে, কান্নাকাটি করে না, পেটের ফুলা কমে গেছে আলহামদুলিল্লাহ। তা আমি বললাম যে কী হয়েছে, ডাক্তার কী বলছে? বললেন যে হুজুর ডাক্তার বলছে যে পেটের মধ্যে গ্যাস জমছে, 3টা ফাইল দিছে, ফাইল 3টা সিরাপ দিছে, আলহামদুলিল্লাহ খেয়ে এখন অনেকটাই সুস্থ। তো দেখেন, আপনার যদি কোনো অসুখ হয়, সমস্যা হয়, আপনি ডাক্তারের কাছে যাবেন, ওষুধ সেবন করবেন, ওষুধ খাবেন। ওষুধ খাওয়া বৈধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওষুধ খেতেন, উনি অসুস্থ হলে কালো জিরা খেতেন, মধু খেতেন, তারপরে খেজুরের মধ্যে অনেক ইয়ে আছে, ভিটামিন আছে, আবার এগুলা খাইতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সাহাবীদেরকে তাবিজ দেন না অসুস্থ হয়ে গেলে, কিংবা তাদের সন্তানদেরকে তাবিজ দেন না অসুস্থ হয়ে গেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো একবার তাবিজ করেছিল, কই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অসুস্থ হয়ে গেছে, কিন্তু তাবিজের বদলে উনি তো তাবিজ তোমার ব্যবহার করে না যে তাবিজে তাবিজকে ঠেকাবে। তো আমাদের এই অঞ্চলগুলোতে হুজুরদের কাছে যদি লোকেরা আসে কোনো সমস্যা নিয়ে, বাচ্চাদের সমস্যা নিয়ে কিংবা কারো সমস্যা নিয়ে, তো সাথে সাথেই হুজুর একটা তাবিজ দিয়ে দেন। হুজুর এটা ব্যবসায় মানে পরিণত করে নিয়েছে। ওই যে গ্রাম অঞ্চলের ইমাম সাহেবরা অল্প বেতনে চাকরি করে, তো ভাবে যে আমিও অল্প বেতনে চাকরি করি, আমারও বেতন বেশি না, আলহামদুলিল্লাহ তাতে আমি সন্তুষ্ট। আমার কাছে অনেক লোকেরা তাবিজের জন্য আসে, কিন্তু আমি দিই না। তো বললাম যে এই যে হুজুররা, গ্রাম অঞ্চলের হুজুররা, ইমাম মুয়াজ্জিনরা অল্প বেতনে চাকরি করে, তো এরা ভাবে যে আমি যদি একটা তাবিজ দিতে পারি তাহলে তো আমার 500 টাকা আসলো, দুইটা তাবিজ দিতে পারলে তো 1000 টাকা আসলো। কিছুদিন আগে এক হুজুর দেখলাম আমার ওই ছাত্রছাত্রীদেরকে, অন্য জায়গায় আমি প্রাইভেট পড়াই, ছাত্রছাত্রীদেরকে তাবিজ দিছে। অসুস্থ হয়েছে, হুজুরের কাছে গেছে, হুজুরে বলে তাবিজ লাগবে, তো হুজুর তাবিজ দিয়ে দিছে। নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখেন, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদের মানে দরজার সামনে দাঁড়িয়ে আছে। তো এক ব্যক্তি এই হাতের মধ্যে, হাতের বাহুর মধ্যে কালো সুতা মানে পেঁচিয়ে বেঁধে উনি মসজিদে প্রবেশ করতেছে। তো হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বললেন যে আপনার হাতে যে কালো সুতা, বললেন এটা কেন দিলেন? বললেন এটা দিলাম এই মানে আমি অসুস্থ। তো বললেন এটা দিলে কি হয়েছে, কেন দিলেন? বললেন এটা দেওয়ার পর আমি সুস্থ হয়েছি। তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই সুতার কি ক্ষমতা আছে লোকেদেরকে সুস্থ করার? তখন তিনি বললেন এই জন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলা সে শিরিক করে। ওই যে তামিমা কিন্তু এটা তাবিজ কবজেই বোঝানো হয়েছে। হ্যাঁ, মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, ফাকাদ আশরাকা, সে শিরিক করে আল্লাহ তাআলার সাথে। তো হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বললেন যে এই কারণে তো আল্লাহ তাআলা বলেছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওহুম মুশরিকুন, অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও মুশরিক। তো হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে উনি ওই মানে হাতে থেকে সুতা ছিঁড়ে ফেললেন, সুতা ছিঁড়ে ফেলে দিলেন, বললেন যে এবার যান, আল্লাহর উপরে ভরসা রাখুন, আল্লাহর উপর বিশ্বাস রাখুন। আল্লাহ যদি কাউকে সুস্থ রাখে তাহলে তো সে আর অসুস্থ হয় না। আল্লাহ যদি তাকে অসুস্থ রাখে তাহলে তো সে তো আর মানে সুস্থ হয় না। আল্লাহ যাকে সুস্থ রাখে সে সুস্থ হয়, আল্লাহ যাকে অসুস্থ রাখে সে অসুস্থ হয়। এই জন্য তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন। তো আমি যাতে অসুস্থ হয়েছি তা আমাকে শেফা তো আল্লাহ তাআলা দিবে। আল্লাহ তাআলা আমাকে মানে অসুস্থ করবে, আবার আল্লাহ তাআলা আমাকে শেফা দিবে। এই জন্য আল্লাহ তাআলার কাছেই আমাদেরকে মানে যখন অসুস্থ হবো আল্লাহ তাআলার কাছে আমাদেরকে শেফা চাইতে হবে। অনেক সময় দেখি এই অনেক হুজুররাই মানে ওই মানে বললাম না যে লোকেদেরকে এগুলা এই দেয় তাবিজ তোমার এই কায়তন ফলার, হ্যাঁ, এগুলা শিরিক, এগুলা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, এগুলা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, ফিরে আসতে হবে। অনেকেই মনে করে যে না বাচ্চাদেরকে দেওয়া যায়, শিশুরা রাতে ঘুমের মধ্যে কান্নাকাটি করে, ঘুমের মধ্যে প্রস্রাব করে দেয়। কিছুদিন আগে আমার মানে আর একজন মহিলা আমার কাছে আসলেন, এসে বলতেছেন যে হুজুর আমার বাচ্চাটাকে একটা তাবিজ দেন। আমি বললাম কেন? সে আমার কাছে পড়ে বাচ্চাটা। বললাম কেন? বলছে যে সে মানে রাতে ওই প্রস্রাব করে ইয়ের মধ্যে।
কি বিছানার মধ্যে। তো আমি বললাম, তো তাবিজ দিলে কি তাকে এই মানে বিছানায় প্রস্রাব করা কি বন্ধ করে দিবে? বললেন যে হুজুর দেয় তো, লোকেরা তো দেয়, অন্য অন্য হুজুররা তো দেয়। আমি বলছি যে না, এটা শিরিক। তো বললেন হুজুর তাহলে কি করব? আমি বললাম যে আপনি ডাক্তারের কাছে যান, ডাক্তারের কাছে গিয়ে দেখেন, ভালো একজন ডাক্তার দেখেন, ডাক্তারই মানে এটা ওষুধ দিবে, চিকিৎসা করবে। তখন সে ঠিকই ডাক্তারের কাছে গেছে, কুমিল্লা, আমার মনে হয় কুমিল্লাতে গেছে। ডাক্তারের কাছে গিয়ে সে মানে আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়ে গেছে। আমার আবার কয়দিন আগে ফোন দিয়ে বললো, হুজুর আমার ছেলেটা তো এখন আবার প্রস্রাব করতেছে। আমি বলছি আবার ডাক্তার দেখান। কয় হ্যাঁ হুজুর, ডাক্তার দেখানোর পরে তো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখন আবার অসুস্থ হয়ে গেছে। আমি বলছি যে ওষুধ খাওয়াতে থাকেন, টানা ওষুধ খাওয়ান, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এগুলা কবিরাজে কিচ্ছু করতে পারে না। কবিরাজের মানে ওই যে কী বলে, হ্যাঁ, কবিরাজে যদি ওষুধ দেয় খাওয়ার জন্য তাহলে সেটা খাওয়া যায়, সেটা খাওয়া যায়। হয়তো অনেক সালসা আছে, এটা আছে, সেটা আছে, অনেক ভিটামিন আছে, এটা সেটা আছে, অনেকের শরীরের অনেক উপকার হয়, ওগুলা করা যায়। কিন্তু এই তাবিজে কোনো কিছুই হয় না, কোনো লোককে তাবিজে অসুস্থ করতে পারে না আর সুস্থ করতে পারে না। তবে হ্যাঁ, কালো জাদু যেটা, কালো জাদুতে লোকেদেরকে অসুস্থ করে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসুস্থ করেছে, উনি সূরা ফালাক সূরা নাস পড়তেন, আর আমাদেরকেও বলেছেন সূরা ফালাক সূরা নাস পড়ে আমরা প্রয়োজনে গায়ের মধ্যে ফু দিব। আর হুজুররা মনে করে যে এটা তো কোরআনের আয়াত দিয়ে লেখা হয়, এটা আবার শিরিক কেন হবে? আরে ভাই, এটা কোরআন আয়াত দিয়ে লেখা হয়, সেই ব্যাপারেও তো আল্লাহ তাআলা নিষেধ করেছে, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, যে তোমরা আল্লাহর আয়াতকে অল্প মূল্যে বিক্রি করো না। এখন তো আপনি বিক্রি করতেছেন অল্প মূল্যে আল্লাহ তাআলার আয়াতকে, আল্লাহ তাআলার আয়াত লিখে দিচ্ছেন, কোরআনের আয়াত আপনি লিখে দিচ্ছেন, লিখে দিয়ে আপনি সেখানে লোকেদের কাছে অল্প মূল্য নিতেছেন। তো অল্প মূল্য বলতে আপনি বেশি মূল্য দিবেন, কত মূল্য নিতে পারবেন বলেন? একটা কোরআনের আয়াত লিখে, একটা কোরআন আয়াত কি এই পৃথিবী মানে এই পৃথিবীর মূল্য হবে? আসমান জমিনের মূল্য কি হবে? মানে আসমান জমিন যত মূল্য, একটা আয়াতের সেই মূল্য কি হবে বলেন? অর্থাৎ অল্প মূল্য তো নেই, বেশি মূল্য দেওয়া যাবে না, অর্থাৎ মূল্য নেওয়া যাবে না। তো যাক, আল্লাহ তাআলার আয়াত ওই যে লিখে আপনি তাবিজ বানাবেন সেটাও শিরিক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার যেন তৌফিক দান করেন। দেখেন আল্লাহ তাআলা বলেন, অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। অধিকাংশ লোক তারা ঈমান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে, পরকালের প্রতিও তারা ঈমান আনে, অথচ তারা আদৌ এই মানে মুমিন না। অমিনান নাসি, অধিকাংশ লোক বলে, মাইয়াকুলু, যে আমরা আমান্না ঈমান আনলাম, আল্লাহ আমান্না আল্লাহ তাআলার প্রতি, বিল্লাহি আল্লাহ তাআলার প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির পরকালের প্রতি আমরা ঈমান আনলাম, ওয়া মা হুম বিমুমিনিন, আল্লাহ তাআলা বলেন অথচ আদৌ তারা মুমিন না, আদৌ তারা ঈমানদার না।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দেন। ভাই, এই তাবিজ তোমার এগুলা শিরিক। আমি দেখি অনেক সময় গাছের মধ্যে লোকেরা মানে ওই জুতা টানিয়ে রাখে, গাছের মধ্যে ঝাড়ু টানিয়ে রাখে। দেখেন, মানে তাদের আকীদা, তাদের ঈমান কত দুর্বল। তারা মনে করে এই ঝাড়ুই তাদের ওই ফলগুলা রক্ষা করবে, জুতা তাদের ফলগুলা রক্ষা করবে। তারপরে ওই যে ফসলের মধ্যে দেখবেন, ফসলের জমির মধ্যেও তারা কি করে, ওই ঝাড়ু টাঙিয়ে রাখে, জুতা টাঙিয়ে রাখে, হ্যাঁ। তারপরে গরুর গলায় যে তাবিজ ব্যবহার করে, ছাগলের গলায় তাবিজ ব্যবহার করে, বাচ্চাদের গলায় যে কতগুলা তাবিজ থাকে, আমি একটা বাচ্চার গলায় 11টা তাবিজ দেখেছি, 11টা তাবিজ দেখেছি। যে হুজুর তাবিজগুলো দিয়েছে, একটা দিয়েছে রাতে প্রসাব করে, আবার আরেকটা দিয়েছে যে রাতে কাঁদে, আরেকটা দিয়েছে খায় না ঠিক মতো। মানে এই যে এক একটা এই মানে রোগের জন্য এক একটা তাবিজ দিয়েছে। বাচ্চাটা 11টা তাবিজ বলেন তো কীভাবে এটা বহন করে? এটা একটা বোঝা না? শিরিকে গোড়া। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।